যুক্তরাজ্য সরকার ঘোষণা দিয়েছে, দেশের লাখ লাখ পরিবার শিগগিরই বছরে গড়পড়তা সাতশো পঁচিশ পাউন্ড পর্যন্ত অতিরিক্ত আর্থিক সহায়তা পাবে। এটি ইতিহাসে অন্যতম বড় ওয়েলফেয়ার রিফর্ম, যা বর্তমানে পার্লামেন্টে অগ্রসরমান। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল প্ল্যান টু চেঞ্জ নামক সরকারের একটি বৃহৎ কর্মসূচির অংশ হিসেবে দেশের জীবনমান উন্নয়ন এবং চাকরির প্রতি উৎসাহ বৃদ্ধি করা। এই পরিবর্তনের ফলে ইউনিভার্সাল ক্রেডিটের মূল স্ট্যান্ডার্ড অ্যালাউন্স দুই হাজার উনত্রিশ থেকে ত্রিশ সালের মধ্যে একক প্রাপ্তবয়স্ক পঁচিশ বছর বা তার বেশি বয়সী ব্যক্তিদের জন্য বছরে সাতশো পঁচিশ পাউন্ড বাড়ানো হবে। এই বাড়তি সহায়তা দাম বৃদ্ধির হারকেও ছাড়িয়ে যাবে এবং এটি হবে উনিশশো আশি সালের পর সবচেয়ে বড় স্থায়ী বৃদ্ধি। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবন্ধী ও স্বাস্থ্য সমস্যায় ভোগা মানুষজন চাইলে নির্ভয়ে চাকরিতে প্রবেশ করতে পারবেন। যদি তা সফল নাও হয়, তবুও তাদের আবার স্বাস্থ্য যাচাই বা পুনর্মূল্যায়নের মুখোমুখি হতে হবে না। যেসব নাগরিক চিরস্থায়ী ও গুরুতর স্বাস্থ্য সমস্যায় ভুগছেন এবং যাদের কাজ করার সম্ভাবনা নেই, তাদের ইউনিভার্সাল ক্রেডিট পুনর্মূল্যায়নের বাইরে রাখা হবে। এই গ্রুপে অন্তত দুই লক্ষেরও বেশি মানুষ থাকবেন। সরকার আরও জানায়, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা pip পেমেন্টের এর মূল্যায়ন ব্যবস্থা নতুনভাবে ঢেলে সাজানো হবে। এটির নেতৃত্ব দেবেন ডিসএবিলিটি মিনিস্টার স্টিফেন টিমস এবং এতে প্রতিবন্ধী ব্যক্তিরা সরাসরি অংশগ্রহণ করবেন। যারা আগে থেকেই ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছেন এবং গুরুতর স্বাস্থ্য সমস্যায় ভুগছেন কিংবা যাদের জীবন প্রত্যাশা এক বছরেরও কম, তাদের সুবিধাগুলো দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত প্রতি বছর ইনফ্লেশনের সঙ্গে সামঞ্জস্য রেখে বাড়ানো হবে। এই সংস্কার পরিকল্পনার অংশ হিসেবে সরকার তিন দশমিক আট বিলিয়ন পাউন্ড বরাদ্দ রাখছে, যা ব্যয় করা হবে চাকরি খোঁজা, স্বাস্থ্য সহায়তা ও দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণে। লক্ষ্য হল, যারা কাজ করতে প্রস্তুত, বিশেষ করে প্রতিবন্ধী বা অসুস্থ নাগরিকরা, তারা যেন আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন। এই পরিবর্তনগুলো শুধু কল্যাণ ব্যবস্থাকেই ঢেলে সাজাবে না, বরং দেশের লক্ষ লক্ষ মানুষের জীবনে একটি স্থায়ী ও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। টাওয়ার হ্যামলেটসে বসবাসরত এক bangladeshi নাগরিক বলেন, আমি গত কয়েক বছর ধরে ইউনিভার্সাল ক্রেডিট নিচ্ছি। করোনার পর থেকে পরিবার চালানো অনেক কঠিন হয়ে গিয়েছিল। সরকার যেই সাতশো পঁচিশ পাউন্ড বাড়ানোর ঘোষণা দিয়েছে, এটা আমাদের মতো সাধারণ মানুষদের জন্য বিশাল স্বস্তির খবর। তবে আমরা চাই এই সহায়তা যেন দ্রুত বাস্তবায়ন হয়। শারমিন আক্তার নামের এক ব্রিটিশ bangladeshi নারী বলেন, আমার স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ, ওকে নিয়ে সবসময় ভয় লাগত যদি আবার স্বাস্থ্য মূল্যায়নে ডাক পড়ে। এখন সরকার বলছে দীর্ঘস্থায়ী অসুস্থদের আর রিঅ্যাসেসমেন্ট হবে না। এই কথা শুনে সত্যি স্বস্তি পেলাম। এটা আমাদের মতো অসহায় পরিবারগুলোর জন্য অনেক বড় ব্যাপার।